খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। তোমার করুণা ছাড়া খোদা, ওগো তোমার করুণা ছাড়া খোদা চন্দ্র শোভা দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন ছাড়তে হবে, এই দুনিয়া থেকে সবাইকে একদিন বিদায় নিতে হবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। হায়াত মউত খোদা তোমারই হাতে, সব কিছু চলে তোমার হুকুমাতে। হায়াত মউত খোদা তোমারই হাতে, সব কিছু চলে তোমার হুকুমাতে। চন্দ্র আলো দেয় আধারিতে, দিবারাত সব তোমার ইশারাতে। তোমার হুকুমের এমন ধারা, ওগো তোমার হুকুমের এমন ধারা কখনো পাল্টায় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। আমরা আজকে এই স্টেজটা করেছি, স্টেজের উপরে সামিয়ানা টাঙানোর জন্য অনেকগুলি খুঁটির ব্যবহার করেছে, কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য শূন্য আসমানকে টাঙিয়ে রেখেছেন। সেই সম্পর্কে কবি লিখছেন, শোন। আসমান বানালে খুঁটি ছাড়া, আধারিতে জেগে আছে লাখো তারা। আসমান বানালে খুঁটি ছাড়া, আধারিতে জেগে আছে লাখো তারা। ডালে ডালে বিকশিত রকমারি ফুল, প্রমাণ করো দেখি কোথা আছে ভুল। এত কিছু ওর পরেও কেন, ওগো এত কিছু ওর পরেও কেন খোদাকে খোদা মানো না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হই না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। অতি মূল্যবান কথায় কবি অতি মূল্যবান কথায় আরো কি লিখছেন, শোন। যিনি ইনসানকে সৃষ্টি করে কিতাব দিলে তুমি তাদের তরে, যিনি ইনসানকে সৃষ্টি করে কিতাব দিলে তুমি তাদের তরে, অগণিত নবী তুমি দিলে ধরায়, বান্দা যাতে পায় খোদার দিশা। তোমার দয়ার তো নাই কসীমা, ওগো তোমার দয়ার তো নাই কসীমা, বান্দা বুঝে বোঝে না।
খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। আল্লাহ পাক কম বেশি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন। সবাই আল্লাহ পাকের নামের গুণগান গায়, কিন্তু আমরা ইনসান সেই আল্লাহ পাকের সঙ্গে নাফরমানি করি। কেমন নাফরমানি করি? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শোন। মাখলুক গায় সব তোমার গুণগান, অস্বীকার করে কিছু জিন ইনসান। মাখলুক গায় সব তোমার গুণগান, অস্বীকার করে কিছু জিন ইনসান। কুদরতকে তারা করে অস্বীকার, মনেতে আছে ভরা শুধু অহংকার। মরতে হবে তো সবাই জানে, ওগো মরতে হবে তো সবাই জানে, তবু কেন করে বাহানা? খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্যতবানা খায়লাত কবি লিখছেন, শোন। কলমেতে লিখে তাই কবি কায়ে যায়, সুযোগ পাবে না গো তুমি বারে বারে। কলমেতে লিখে তাই কবি কায়ে যায়, সুযোগ পাবে না গো তুমি বারে বারে। মওতের হাতে ছানি দিতেছে তোমায়, চেতনায় ফিরে এসো থাকিতে সময়। পাপী যদি সে চাই গো মাফি, ও গো পাপী যদি সে চাই গো মাফি, খোদা তো নিরাশ করে না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না।